এর প্রসেস আপনারা নিজে দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় সুখবর হচ্ছে আমরা আজ পর্যন্ত এটা বন্ধ করি নাই অনেক ধরনের ঘটনা ঘটছে যেটা সাইবার জগতে ঘটে তারপরে আমাদের টিম আইডেন্টিফাই করা ডিটেক্ট করা রেসপন্ড করে এগিয়ে যাচ্ছে আমাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দুই দিন বিভিন্ন দেশের দূতাবাস মিশন প্রধান বা প্রতিনিধির সাথে আমাদের মিটিং হয় আজকেও আছে বিকাল সাড়ে পাঁচটায় ওখান থেকে ওনারা আমাদের যেই জিনিসটা জানিয়েছেন সেটা আমাদের গর্ব করার কথা সবার স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা দূতাবাসের সাথে এভাবে সমন্বয় কেউ করে নাই সো এই যে বিশ্ব পরিসরে বাংলাদেশের ভাবমূর্তি আরও উজ্জ্বল করার পিছনে নির্বাচন কমিশন কাজ করছে সবাইকে সাথে নিয়ে সো আমাদের সব দূতাবাস মিশন প্রধান ডাক বিভাগ শ শ দেশের ডাক বিভাগ এমনকি আমাদের জেনিভাতে পারমানেন্ট রিপ্রেজেন্টেটিভ আছেন ওখানে ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের হেডকোয়ার্টার অবস্থিত ওনাদের সাথেও সরাসরি সম্পর্ক সো পুরো বিশ্বে একশো বিশটা দেশের উপরে বিভিন্ন ডিপার্টমেন্ট সংস্থা সবার সাথে সমন্বয় করে আমরা আগাচ্ছি এখানে এখন আপনারা সবাই জানেন যে ঠিকানা সংশোধনের কাজ আমরা সাতটা দেশে ওপেন রেখেছি বাকি দেশগুলা রাখি নেই বিকজ দরকার হয় নাই বেশিরভাগ দেশই ঠিকানা ঠিক মতো দিয়েছেন আমাদের সমন্বিত ভোটাররা ঠিক মতো দিয়েছেন কিছু এক্সেপশন এখানে আছে যে সংযুক্ত আরব আমিরাতে ওখানে ইন্টারনালি যদি কেউ ওনার পোস্টাল ব্যালট ছশো ব্যক্তিগত ঠিকানায় চান তিরিশ দীর্হাম করে পেয়ে করতে হয় ওখানে সো এটা ওদের দেশের সিস্টেম আমরা সব যারা নিবন্ধন করছেন সবাইকে আমরা পোস্ট নোটিফিকেশনের মাধ্যমে জানাচ্ছি যদি পোস্ট অফিস বক্স দেন তাহলে কোনো পেমেন্ট ইন্টারনেট লাগবে না তারপরে আমরা ডাক বিভাগের সাথে সমন্বয় করছি করছি এই পেমেন্টটা কিভাবে ডাক বিভাগের মাধ্যমে প্রদান করা হয় সো এটা এখনও ফাইনাল হয় নাই আমরা চেষ্টা করছি বাংলাদেশি ভোটাররা যাতে পেমেন্ট না দেন আর যদি দেখা যায় পারা যায় না তখন ওনাদের অপশনই আমাদের যেতে হবে এরপরে হচ্ছে কাতার কাতার সুন্দর একটা ভূমিকা নিয়েছে কাতারে কাতারে আমাদের দূতাবাস বাংলাদেশি দূতাবাস ওই দেশের কাতারি পোস্টের সাথে পোস্টাল বক্স আলাদা নিয়েছেন আঠারোটা এই আঠারোটা আবার ওই দেশের আমাদের ভোটারদেরকে জানিয়ে দেওয়া হয়েছে এলাকা ভিত্তিক যাতে ওই বক্সে ওনারা ওনাদের অ্যাড্রেস দেন ওখানে যেন ওনাদের পোস্টাল ব্যালটটা চলে যায় আর লাস্টলি হচ্ছে ইরান ইরানের থেকে আমাদের ইরান ইরান থেকে জানিয়েছি ইন্টারন্যাশনাল পোস্টাল সিস্টেম এখন ওখানে কাজ করছে না এই জন্য আমরা দূতাবাসের মাধ্যমে কিভাবে করা যায় নিবন্ধন প্রক্রিয়া চলছে বাট খুব কম সো তেহরানস্থ দূতাবাসের কর্মকর্তা আরও তেহরানবাসী ওখানে যারা প্রবাসী আছেন ওনাদেরকে নিয়ে আমরা কিভাবে ডিপ্লোম্যাটিক ব্যাগ ব্যবহার করে এটা সমাধান করব আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আমরা সমন্বয় করে অচিরেই একটা সিদ্ধান্ত দিয়ে দেব অনেক অনেক ধন্যবাদ একটা জিনিস আমাদেরকে সবাইকে মনে রাখার দরকার মাননীয় আদালতের স্বাধীনতা বা তাদের অধিক্ষেত্রের সম্পর্কে কোনো মন্তব্য নির্বাচন কমিশন থেকে করার সুযোগ নেই আমরা যেটা আপনি বলেন এটা আমার আমি জাস্ট এখানে আসার আগেই একটা আমার কানে এসছে অর্ডারটা পাই তারপরে দেখবো যে এখানে কি করা হবে এসে পর্যন্ত অপেক্ষা করতে হবে প্রবাসে আমাদের কত ভোটার আছে প্রায় তেরো কোটি ভোটার প্রবাসে কত ভোটার এটার কোনো আইডিয়া আছে কিনা কিন্তু আমাদের টার্গেট এখন পর্যন্ত যেহেতু আমরা অনেকদিন হয়ে গেছে কত হতে পারে টার্গেট আমাদের প্রাথমিকভাবে নিবন্ধনের পোস্টাল ব্যালটে প্রাথমিকভাবে নিবন্ধনের অনুমিত সংখ্যাটা হচ্ছে দশ লক্ষ তার ভিতরে প্রবাস থেকে আছেন তিন লক্ষ দশ হাজার পাঁচশো পাঁচজন এখন পর্যন্ত আর বাকিটা হচ্ছে যে ইন কান্ট্রি এইটা হচ্ছে আমাদের এটা দশ লক্ষ যদি অতিক্রম করে তখন আমরা এনাদের দশ লক্ষের জন্য আমরা আমাদের বাফাটা ওপেন করব আর আপনার প্রথম প্রশ্ন আর প্রথম প্রশ্নটা হচ্ছে যে আমাদের প্রবাসে কতজন ভোটার আছেন এ সংখ্যান সংক্রান্ত আসলে কোনো সঠিক পরিসংখ্যান আমরা বিভিন্ন জায়গা থেকে পাইনি তবে আমাদের অনুমান আমাদের অনুমান মোটামুটিভাবে এক লক্ষ থেকে সরি এক কোটি থেকে এক কোটি পাঁচ লক্ষের কাছাকাছি এখন ব্যাপার হচ্ছে নিবন্ধন করাটা তো হচ্ছে ভোটারের ইচ্ছার উপরে এখন আমরা অনুমান করে রেখেছি এবং এইটার সেই কারণে আমরা দশ লক্ষ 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 যদি ওপেন করলাম করলাম তাহলে আমাদের পঞ্চাশ লক্ষ ব্যালট প্রিন্ট করতে হবে এবং সেটা একটা অপচয় যদি হয় তাহলে সেটা নিঃসন্দেহে আপনারা তখন আমাদেরকে বলবেন আপনার কেন হিসাব করিনি সেই জন্য আমরা দশ লক্ষ দশ লক্ষের এক একটা করে গ্যাপ নিয়ে আমরা করছি এটা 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 নির্ভর নির্ভর করে করে যিনি তার আদালতের সম্পর্কে আমাকে বলার বলতে বলছেন আদালতের অধিকার সম্পর্কে বলার আমার নেই স্যার হয় এটা আদালত যদি কগনিজেন্স নিয়ে থেকে থাকেন সেটা তো আমরা আদালতে নিশ্চয়ই বলা হচ্ছে তারপরেও যদি আদালত সেটা বিবেচনায় না নেন তখন সেক্ষেত্রে আমাদের রায়গুলো আমাদের ক্ষমতাকে খর্ব করছে কিনা যদি বলেন তাহলে এক অর্থে এটা একটা প্রশ্নবিদ্ধ অবস্থা নিয়ে আছে সেটাও সত্য স্যার আমরা সেটাই ওনারই কথা আমাদের একটা প্রশ্নবিদ্ধ হচ্ছে খর্ব আর প্রশ্নবিদ্ধের ভিতরে পার্থক্য আছে